হ্যালো এভরিওয়ান, সবাই I hope ভালোই আছো। তো এখানে দেখো কিছু পালনীয় দিন সম্পর্কে আজকে জানাবো। তো দেখো 1 জানুয়ারি কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে সত্যেন্দ্রনাথ বসুর জন্মদিন, ঠিক আছে? এটা কি সত্যেন্দ্রনাথ বসুর জন্মদিন উপলক্ষে পালন করা হয় এই 1 জানুয়ারি। 2 নম্বর কি আছে? 2 নম্বর হচ্ছে 2 ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব জলাশয় দিবস। 2 ফেব্রুয়ারি কি? বিশ্ব জলাশয় দিবস। ওকে, 4 ফেব্রুয়ারি, 4 ফেব্রুয়ারি কিসের জন্য কি কি পালন করা হয়? 4 ফেব্রুয়ারি কি পালন করা হয় না, বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালিত হয় এই 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। ওকে, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এসে থাকে এইসব প্রশ্ন। তো এটা দেখো, 28শে ফেব্রুয়ারি হচ্ছে জাতীয় বিজ্ঞান দিবস। 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালিত হয়। 8ই মার্চ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হয়। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হয়। 21 মার্চ হচ্ছে বিশ্ব বন দিবস হিসেবে পালিত হয় 21 মার্চ। 22 মার্চ হচ্ছে বিশ্ব জল দিবস হিসেবে পালিত হয়। 22শে মার্চ বিশ্ব জল দিবস হিসেবে পালিত হয়। এখানে 23 মার্চ যেটা বলছে এটা আন্তর্জাতিক আবহাওয়া দিবস, সরি আন্তর্জাতিক আবহাওয়া দিবস। ওকে, 7ই এপ্রিল, 7ই এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয় 7ই এপ্রিল। 12ই এপ্রিল হচ্ছে ভূপৃষ্ঠ দিবস। 12ই এপ্রিল কি? ভূপৃষ্ঠ দিবস। 22শে এপ্রিল হচ্ছে বসুন্ধরা দিবস। 22শে এপ্রিল কিসের জন্য কিসের কী পালিত হয় না, 22শে এপ্রিল হচ্ছে বসুন্ধরা দিবস পালিত হয়। তারপরে 3রা মে আন্তর্জাতিক শক্তি দিবস। 3রা মে হচ্ছে আন্তর্জাতিক শক্তি দিবস। 8ই মে হচ্ছে থ্যালাসেমিয়া দিবস। 8ই মে থ্যালাসেমিয়া দিবস। 7ই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। 22শে মে জীববৈচিত্র্য দিবস। 31শে মে বিশ্ব তামাকহীন দিবস। 3রা জুন সুন্দরবন দিবস। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই 5ই জুনটা কিন্তু অনেক পরীক্ষায় এসছে, ঠিক আছে? তোমরা যদি পুরোনো সাল প্রশ্ন দেখো, এটা কিন্তু অনেক পরীক্ষায় কিন্তু এটা এসেছে। তো 11ই জুলাই হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস। 14 থেকে 21 জুলাই অরণ্য সপ্তাহ। 14 থেকে 21 জুলাই অরণ্য সপ্তাহ। 1 আগস্ট গোপালচন্দ্র ভট্টাচার্যের জন্মদিবস। 2 আগস্ট প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিবস। 6ই আগস্ট হিরোশিমা দিবস। 6ই আগস্ট কি? হিরোশিমা দিবস। 6ই আগস্ট হিরোশিমা দিবস। 9ই আগস্ট নাগাসাকি দিবস। 1 সেপ্টেম্বর বিশ্ব শান্তি দিবস। 8ই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস।
নেক্সট, 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। 1লা অক্টোবর বয়োজ্যেষ্ঠ দিবস। 4ই অক্টোবর বিশ্ব প্রাণী দিবস। 6ই অক্টোবর মেঘনাদ সাহার জন্মদিবস। 14ই অক্টোবর বিশ্ব মানব দিবস। 16ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। 22শে অক্টোবর বিশ্ব শক্তি দিবস। অক্টোবর মাসের প্রথম সোমবার বিশ্ব আবাসন দিবস। 1লা নভেম্বর বিশ্ব বাস্তুসংস্থান দিবস। 14ই নভেম্বর জাতীয় শিশু দিবস বা বিশ্ব ডায়াবেটিস দিবস। 21শে নভেম্বর প্রশান্ত চন্দ্র মহলানবিশের জন্মদিবস। 30শে নভেম্বর হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিবস। 1লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। 1লা ডিসেম্বর কি? বিশ্ব এইডস দিবস। 2রা ডিসেম্বর হচ্ছে জাতীয় দূষণের প্রতিরোধ দিবস। 30শে ডিসেম্বর হচ্ছে প্রতিদ্বন্দ্বী দিবস। 3রা ডিসেম্বর হচ্ছে বিশ্ব প্রতিদ্বন্দ্বী দিবস। 5ই ডিসেম্বর হচ্ছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস। 25শে ডিসেম্বর আইজ্যাক নিউটনের জন্মদিবস। তো এই পর্যন্ত ভিডিওটা। যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক করে আমাকে উৎসাহ জাগাবে।
যাদের দরকার এই পিডিএফটি, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যেয়ে এটা সংগ্রহ করে নাও।